হাই দেয়ার, বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যে যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। দেখেন, দুই হাজার পঁচিশ সালে কানাডাতে আসার একটা সুন্দর সুযোগ রয়েছে, সেটা হচ্ছে ভিজিট ভিসায় এসে এখানে কাজ করতে পারবেন। তো সবাই আমি জানি যে কানাডায় কিভাবে আসা যায় সেটা নিয়ে চিন্তা করছেন, যেহেতু এখানে এখন ওয়ার্ক পারমিট এক বছরে দিচ্ছে, কিন্তু ভিজিটর ভিসায় এসে যদি আপনি একটা কাজ ম্যানেজ করতে পারেন তাহলে আপনার সেই কাজের যেই সময় সেটা হচ্ছে দুই বছর। আর সেটা আমি শুধু বানিয়ে বলছি যে তা না, সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। কানাডার যে গভর্নমেন্ট ওয়েবসাইট সেখানে ওরা প্রকাশিত করেছে যে দুই হাজার তেইশ সাল থেকে চব্বিশ সালের মধ্যে যারা কাগজ জমা দিয়েছিল এখানে এসে তাদেরটাও হচ্ছে, এবং এখন যারা আসবে দুই হাজার পঁচিশ সালে তাদেরও এখানে এসে তাদের যদি ওরকম স্কিল থাকে, তাদের যদি ওরকম যোগ্যতা থাকে, তাদের যে সার্টিফিকেট, তাদের যে আপনার ইসিএ আইএলটিএস এর যে সার্টিফিকেট, ব্যাংক স্টেটমেন্ট, সমস্ত কিছু যদি ঠিক থাকে তাহলে আশা করি তারা এখানে এসে কাজ করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন
ভিডিও শুরু করছি। আজকের যে ভিডিও, সেই ভিডিও টপিক হচ্ছে যে যারা বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে ভিজিটর ভিসায় কানাডায় আসতে চান, আসার পরে অনেকে চিন্তা করেন যে আবার দেশে ফিরে যেতে হবে কিনা, কানাডার পরিস্থিতি এখন আগের মতো নেই, অনেকেই শুনছেন এগুলা। তো অনেক মানুষ চলে যাবে কানাডা থেকে, এই সমস্ত কথা শোনার পরেও নতুন বছরে আজকে একটা সুখবর নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে ভিজিটর ভিসায় যারা কানাডায় আসবেন, আসার পরে আপনাদের যে ওয়ার্ক পারমিট সেটা আপনারা চালিয়ে যেতে পারবেন অস্থায়ী নীতি দুই বছর বাড়ানোর সাথে। তার মানে আপনাদের ওয়ার্ক পারমিট দুই বছরের জন্য আপনারা নিতে পারবেন। তো এই জিনিসটা দেখেন, অটোয়াতে ফেব্রুয়ারি দুই হাজার আর তেইশ সালের আঠাশে ফেব্রুয়ারিতে যে বিদেশি নাগরিকরা কানাডায় ভিজিটর হিসাবে আসছেন, তারা চাকরির অফার পেয়েছেন, তারা দেশ ত্যাগ না করে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে এবং পেতে সক্ষম হবেন। তো দেখেন অটোয়া, অটোয়াতে আসলে আপনাদের এই যে পাবলিক নীতি অধীনে অধিক আপনার আবেদনকারী দর্শকরা যারা গত বারো মাসের মধ্যে ওয়ার্ক পারমিট ধারণ করেছেন, অতএব যারা আপনার তেইশ থেকে চব্বিশের মধ্যে আপনার যেই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত এই কোভিডের যুগে অস্থায়ী পাবলিক পলিসি দুই বছর বাড়ানো হয়েছে। তো দেখেন এটাই হচ্ছে সুখবর যে যারা কানাডাতে কানাডাতে আসতে চান, আসার আসার পরে আপনাদের যে আপনাদের যে কাজ, আপনাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার যে সার্টিফিকেট গুলা সেগুলো আপনারা অবশ্যই সাথে করে নিয়ে আসবেন এবং আপনাদের যে ব্যাংক স্টেটমেন্ট, আপনারা যদি কোনো জায়গায় ইনকাম ট্যাক্স দেন সেগুলা, আপনাদের কোথাও চাকরি করলে সেখানকার যে বেতন পান সে পে স্লিপ গুলা, সেগুলো সমস্ত কিছু নিয়ে আসবেন। এবং অবশ্যই ভিজিটর ভিসায় আসার সময় আইএলটিএস দিয়ে আসবেন। আইএলটিএসটা খুবই ইম্পর্টেন্ট এখানে চাকরি করার জন্য। আপনাদের এই যে আইএলটিএসটা, এই আইএলটিএসটাই হচ্ছে আপনাদের পড়াশোনার যে ইসিএ, সেটা থেকেও খুবই ইম্পর্টেন্ট। তো ইসিএটা দিয়ে আসলেও খুব ভালো। তারা দেখেন, তারা যেদিন আবেদন করে সেই দিন ভিজিটর ভিসায় কানাডায় বৈধ অবস্থায় আছে। দেখেন আপনারা এখানে ভিজিটর ভিসায় আসার পরে যে এলএমআই মুক্ত কর্মসংস্থান অফার দ্বারা সমর্পিত দুই হাজার পঁচিশ সালে আঠাশে ফেব্রুয়ারি, এরপরে একটি নিয়োগকর্তা নির্দিষ্ট ওয়ার্ক পারমিটের জন্য একটি আবেদন জমা দেন। তো দেখেন এখানে আপনারা এলএমআই এর জন্য আপনাদের কোথাও সিভি ড্রপ করলে সেখানকার যে এমপ্লয়ি উনি আপনাদের এলএমআইটা জোগাড় করে দিবেন। আপনারা শুধু এয়ারপোর্টে বা কোনো বর্ডার সার্ভিসে গিয়ে আপনাদের যে ওয়ার্ক পারমিটটা সেটা নিয়ে আসবেন। আর যে সমস্ত আবেদনকারী বর্তমানে ভিজিটর স্ট্যাটাসে আছেন কিন্তু যাদের কাছে গত বারো মাসের বৈধ ওয়ার্ক পারমিট রয়েছে, তারা তাদের ওয়ার্ক পারমিটের আবেদন চূড়ান্ত হিসাবে আগে তারা নতুন নিয়োগকর্তার জন্য কাজ শুরু করার জন্য কাজ করতে পারবে। তো দেখেন ভিডিওটা বেশি বড় করছি না, কারণ আপনারা নতুন বছরে অনেকে অনেক জায়গায় যাবেন ঘোরার জন্য। তো আসলে আপনাদের অনেকেরই চিন্তা যে কানাডা কিভাবে কোন ওয়েতে আসা যায়। তো আমি বলবো আপনারা ভিজিটর হিসাবে আসেন, আসার পরে আপনাদের এখানে যদি কোনো রিলেটিভ থাকে তাদের এখানে ওঠেন, ওঠার পরে আপনারা তাদের আশেপাশে দেখবেন অনেক জায়গায় কাজের জন্য লোক চাচ্ছে। তো আপনাদের যে অভিজ্ঞতা, আপনাদের যে স্কিল, সেই অনুযায়ী আপনারা কাজ খুঁজবেন, অবশ্যই আপনাদের কাজ হয়ে যাবে। আর এলএমআই ওয়ার্ক পারমিট এগুলা নিয়ে চিন্তা করবেন না, এগুলা আপনারা যদি কোথাও চাকরি হয় আপনাদের রেজুমে, আপনাদের কভার লেটার এগুলা দেখে যদি কেউ পছন্দ করে আপনাদের চাকরি দেয়, তো ওনারা এগুলা ম্যানেজ করে নেবে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন। আর আমার যে চ্যানেল, এই চ্যানেলে আরও অনেক ভিডিও আছে আমার প্লে লিস্টের মধ্যে কানাডা সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বেলটা ক্লিক করে দিন, যেন আমি যখনই ভিডিও দিব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং আপনার যে মূল্যবান মতামত সেটা কমেন্টসের মধ্যে লিখেন, আমি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। কারণ আমার সাথে যোগাযোগ করার একটাই মাধ্যম, সেটা হচ্ছে কমেন্টস। আমি কারো সাথে ফোনে কনভারসেশন করি না, কারোর সাথে কোনো ডিল করি না। সো আপনারা ভালো থাকেন। Thank you, thanks for watching my video. Tata, bye bye, happy new year.